ষষ্ঠ শ্রেণি গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব তেতাল্লিশ পৃষ্ঠার এই বহু নির্বাচনী প্রশ্ন। তারপরে দেখো এখানে আছে দুটি সৃজনশীল প্রশ্ন, এক নাম্বার এবং দুই নাম্বার। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের। তো দেখো এখানে সৃজনশীল প্রশ্নে কি বলেছে। তো আমি বলি, ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা স্কুল থেকে কোনো প্রশ্ন দিয়েছে সেটা পারতেছো না, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বললে আমি সাথে সাথে আনসারটি দিয়ে দিব। তো দেখো এখানে এক নম্বরে বলেছে শিষ্টাচারের মাধ্যমে কি প্রকাশ পায়। তো কি প্রকাশ পায়? সৃজনশীলতা, দৈনিক সৌন্দর্য, বুদ্ধিমত্তা নাকি অন্তরের সৌন্দর্য? সঠিক উত্তর হবে অন্তরের সৌন্দর্য। তারপরে দেখো এখানে দুই নম্বরে বলেছে বন্ধুত্বের সবচেয়ে বড় পরিচয় কি? সহানুভূতি, সহযোগিতা করা, ভালো ভালো ব্যবহার, পারস্পরিক বিশ্বাস। সঠিক উত্তর হবে ঘ, পারস্পরিক বিশ্বাস। তো আমাদের দুটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন নং ও চার নং এর উত্তর দাও। তো আমরা এটি পড়ে নিই। দেখো এখানে বলেছে রনি তার বন্ধুদের সাথে খেলা করছে। দুটি দুইটি দুষ্টু ছেলে খেলতে চাইলে কেউ নিতে চাইল না, কিন্তু রনি বলল, আজ আমি খেলা দেখি আর ওদের দুজনকে খেলা খেলায় নাও। রনি তাদের বলেছিল খেলার নিয়ম কানুন মেনে চলতে হবে। দেখো এখানে তিন নম্বর প্রশ্নে বলেছে রনির এ মনোভাবে কিসের প্রকাশ ঘটে? তাহলে সঠিক উত্তর কী হবে? স্বার্থ ত্যাগ, সহানুভূতিশীলতা, ন্যায়বোধ নাকি আদর্শবোধ? সঠিক উত্তর হবে ঘ, আদর্শবোধ। তারপরে দেখো এখানে চার নাম্বার প্রশ্নে কি বলেছে, চার নাম্বার প্রশ্নে বলেছে দুটি ছেলেদের মানসিকতা, দুষ্টু ছেলেদের মানসিকতায় যে পরিবর্তন ঘটতে পারে। তাহলে সঠিক উত্তর কি হবে? হিংসা বিদ্বেষ দূর হওয়া, নৈতিকতার উন্নয়ন ঘটা, সহযোগিতামূলক মনোভাব সৃষ্টি হওয়া। ঘ নাম্বার উত্তর হবে তিনটি। তাহলে আমাদের কি বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু কমপ্লিট। এখন আমরা কি করব, এখন আমরা চলে যাব চুয়াল্লিশ পৃষ্ঠায়। দেখো চুয়াল্লিশ পৃষ্ঠায় দুটি সৃজনশীল প্রশ্ন আছে। তো দেখো এক নাম্বার সৃজনশীল প্রশ্ন কি বলেছে, এখানে প্রশ্ন আছে চারটি। তো ক নাম্বার বলেছে মানবীয় আচরণ কাকে বলে, এবং খতে বলেছে দলগত খেলার মাধ্যমে মানবীয় গুণ গুণাবলী সহজে বিকাশ লাভ করতে পারে কেন, এবং গতে বলেছে কনকের ব্যবহার কোন ধরনের শিক্ষার প্রভাব দেখা যায় ব্যাখ্যা করো, শিক্ষকের বক্তব্যের আলোকে সাদিয়ার ব্যবহার মূল্যায়ন করো। চলো আমরা উত্তরটি দেখে নিই। মেন হচ্ছে ক আর খ মুখস্থ লিখতে হয়, আর গ আর ঘ নাম্বার হচ্ছে এই রিডিংয়ের মধ্যে যা বলেছে সেগুলো থেকে বুঝে মেন উত্তরগুলো লিখতে হয়, ঠিক আছে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই।
এই ছিল দেখো প্রশ্ন, মানবীয় আচরণ কাকে বলে? উত্তর, মানবীয় আচরণ বলতে মানুষের সেই সব গুণাবলীকে বোঝায় যা মানুষকে নৈতিক, সামাজিক এবং মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। এর মধ্যে রয়েছে সততা, সহানুভূতি, সহযোগিতা, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ, ন্যায়পরায়ণতা এবং দায়িত্বশীলতা। তো আমাদের কিন্তু ক নাম্বার কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব খ নাম্বারে। দেখো খ নাম্বার প্রশ্নে আমাদের কি বলেছে, দলগত খেলার মাধ্যমে মানবীয় গুণাবলীর সহজে বিকাশ লাভ করে কেন, ব্যাখ্যা। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। উত্তর হচ্ছে দলগত খেলার মাধ্যমে মানবীয় গুণাবলীর সহজে বিকাশ ঘটে কারণ এতে সহযোগিতা, সহমর্মিতা, নেতৃত্ব, শৃঙ্খলাবোধ এবং পরাজয় মেনে নেওয়ার মতো গুণাবলী চর্চার সুযোগ থাকে। দলের সদস্যদের সাথে মিলে কাজ করার মধ্য দিয়ে পারস্পরিক বোঝাপড়া ও সামাজিক দক্ষতা বৃদ্ধি পায়। তো আমরা কি করলাম, খ নাম্বার উত্তরেও দেখে নিলাম। এখন আমরা চলে যাব গ নাম্বারে। এই ছিল গ নাম্বার প্রশ্ন, কনকের ব্যবহারে কোন ধরনের শিক্ষার প্রভাব দেখা দেয় ব্যাখ্যা করো। উত্তর, কনকের ব্যবহারে মানবিক মূল্যবোধ শিক্ষার প্রভাব দেখা যায়। যদিও সে প্রথমে অসন্তুষ্ট হয়েছিল, কিন্তু শ্রেণীতে সমস্যা সৃষ্টি হবে ভেবে সে নিজের আসন ছেড়ে দিয়ে দ্বিতীয় সারিতে চলে যায়। এটি তার মধ্যে থাকা সহনশীলতা, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ এবং পরিস্থিতি সামাল দেওয়ার মতো মানবিক গুণের প্রকাশ। এখন আমরা কি করব, ঘ নাম্বার উত্তর দেখব। দেখো ঘ নাম্বারে কি বলেছে, শিক্ষকের বক্তব্যের আলোকে সাদিয়ার ব্যবহারকে মূল্যায়ন করো। উত্তর, শিক্ষকের বক্তব্যের আলোকে সাদিয়ার ব্যবহারকে অমানবিক ও আত্মকেন্দ্রিক বলা যায়। শিক্ষক বলেছেন প্রত্যেকের পড়ালেখার সাথে সাথে উন্নত মানবীয় গুণাবলীর অধিকারী হওয়া উচিত। সাদিয়া প্রথম সারিতে জায়গা না পেয়ে কনকের ব্যাগ সরিয়ে তাকে দ্বিতীয় সারিতে যেতে বলে, যা তার মধ্যে মানবিক গুণাবলীর অভাব এবং অন্যের প্রতি শ্রদ্ধাবোধের অভাব নির্দেশ করে। তো এই ছিল কি আমাদের ঘ নম্বরের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু চারটি প্রশ্নই কমপ্লিট হয়ে গেছে এক নম্বর সৃজনশীলের। এখন আমরা দুই নম্বর সৃজনশীলে চলে যাব। দেখো দুই নম্বর সৃজনশীলে কি বলেছে, এখানে একটি চিত্র দিয়েছে, হ্যাঁ এই যে চিত্রটি দেখতে হবে। এবং ক নম্বরে বলেছে মানুষ গড়ার কারিগরকে, খ নম্বরে আছে বড়দের প্রতি কিভাবে শ্রদ্ধাশীল হওয়া যায় বুঝে লেখো, এবং গ নম্বরে বলেছে এই চিত্রে নির্দেশিত বালকটি আচরণ কোন ধরনের শিষ্টাচার নির্দেশ করে, মানে এটি দেখে আমরা উত্তরটি বলবো। এবং ঘ নম্বরে বলেছে বালকটির এই আচরণ সমাজে কোন মানুষের কোন সমাজের সমাজের সকলের মাঝে সুসম্পর্ক তৈরিতে সহায়ক আলোচনা করে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
উত্তর, মানুষ গড়ার কারিগর কে? উত্তর হবে মানুষ গড়ার কারিগর হলেন শিক্ষক। শিক্ষকরা জ্ঞান, নৈতিকতা এবং মূল্যবোধ শিখিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করেন। খ নম্বর প্রশ্ন, বড়দের প্রতি কিভাবে শ্রদ্ধাশীল হওয়া যায় বুঝিয়ে লেখো। উত্তর, বড়দের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য তাদের সম্মান করা, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা, তাদের পরামর্শ মেনে চলা, তাদের প্রতি বিনয়ী আচরণ করা এবং প্রয়োজনে তাদের সাহায্য করা। গ নম্বর প্রশ্ন, চিত্রে নির্দেশিত বালকটির আচরণ কোন ধরনের শিষ্টাচারকে নির্দেশ করে ব্যাখ্যা করো। উত্তর, চিত্রে নির্দেশিত বালকটির আচরণ সহানুভূতি, পরোপকারিতা পরোপকারিতা এবং সামাজিক দায়িত্ববোধের মতো শিষ্টাচারকে নির্দেশ করে। সে একজন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করছে, যা অন্যের প্রতি তার সংবেদনশীলতা এবং সহযোগিতা মনোভাব প্রকাশ করে। তো এটি ছিল ঘ নাম্বারের গ নাম্বার উত্তর। এখন ঘ নাম্বার প্রশ্ন দেখব। এসে ঘ নাম্বার প্রশ্ন, বালকটির এই আচরণ সমাজে সকলের মাঝে সুসম্পর্ক তৈরিতে সাহায্য করে আলোচনা করা। উত্তর, বালকটির এই আচরণ সমাজের সকলের মাঝে সুসম্পর্ক তৈরিতে অন্তত সহায়ক। যখন একজন ব্যক্তি অন্যের প্রতি সহানুভূতি ও সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, তখন তা পারস্পরিক বিশ্বাস ও নির্ভরতা তৈরি করে। এই ধরনের ইতিবাচক আচরণ অন্যদেরও অনুপ্রাণিত করে এবং সমাজের প্রতিও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। তো এই ছিল উত্তর ঘ নম্বরের। তো আমাদের এই দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে ষষ্ঠ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.